বাজে কথা বলছেন শুভেন্দু অধিকারী, সম্পূর্ণ বাজে কথা বলছেন। একটানা হিন্দি বলতে গেলে তো ওনার মুখ থেকে ছেড়ে দিই। তো একটা অন্য লোক যিনি বক্তব্যটার মূল বক্তব্যটা বিচার করা উচিত। এখন কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যা বলেছেন ঠিক কথা বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কারভাবে বলেছেন যে, এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বিশ্বাস করেন, তৃণমূল কংগ্রেস যেটা বিশ্বাস করে, স্বামী বিবেকানন্দের হিন্দু ধর্ম, শ্রীরামকৃষ্ণদেব তার হিন্দু ধর্ম, সেই হিন্দু ধর্ম, সেই সনাতন ধর্মকে বিশ্বাস করেন, চৈতন্যদেবের সনাতনী ধর্মকে বিশ্বাস করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি নিজে ব্রাহ্মণ কন্যা, কিন্তু তিনি মুসলিম, খ্রিস্টান, বুদ্ধিস্ট সব ধর্মকে সম্মান করেন। বিজেপি ডিস্টর্টেড হিন্দুত্ব, বিজেপির হিন্দুত্ব বলে যেটা চালায় সেটা ভোট মার্কেটিং। সব ধর্ম মানুষকে জোড়ার কথা বলে, বিজেপির থিওরি মানুষকে ভেদাভেদের কথা বলে। হিন্দুত্বকে ডিস্টর্টেড রূপ দিয়ে যে ধর্মটা করেছে তাকে মমতা বন্দ্যোপাধ্যায় গান্ধী বলেছেন, খারাপ বলেছেন, কখনোই হিন্দু ধর্মকে বলেননি। মিথ্যা কথা বলছে, বিকৃত প্রচার করছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ যেন হিন্দুত্ব না শেখায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে যেন কেউ হিন্দুত্ব না শেখায়। বিদেশ সফরেও থাকলে যিনি উপোসের দিন উপোস করেন, তাকে হিন্দুত্ব যেন কেউ না শেখায়। তিনি বলে, তাঁর বক্তব্য হচ্ছে আমরা স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেবের হিন্দুত্ব, আমরা সেই সনাতন হিন্দুত্বকে আমরা বিশ্বাস করি, মানি। বিজেপির গান্ধীবাদকে নয়। গান্ধী মানে বিকৃত, অপপ্রয়োগ, ডিস্টর্টেড। বিজেপির হিন্দুত্বটাকে আমরা হিন্দুত্ব বলে মনে করি না, ওটা ভোট মার্কেটিং এর হিন্দুত্ব। মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ম নিয়ে ভোট মার্কেটিং করতে যান না। যে রোডে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ঈদের শুভেচ্ছা জানাতে যান, সেই রোডেই মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজোর কার্নিভাল করেন। আমরা সেই দলের অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, যে চাঁদ দেখে ঈদ হয় সেই চাঁদ দেখেই আবার কারুয়া চাঁদ হয়। বিজেপি মিথ্যা কথা বলছে, শুভেন্দু डिस्टॉर्टेड हुए थे। गंदी तरीके से गंदी वर्ड का इस्तेमाल कर रहा है गंदी दल का गंदी অপোজিশন লিডার শুভেন্দু অধিকারী।
কুণালদা, আগামীকাল থেকে 748টি ওষুধের দাম বাড়ছে আবার দেশ জুড়ে।
সেই চাল ওষুধের
দেখুন, সারা দেশে আর্থিক পরিস্থিতি অত্যন্ত খারাপ, সাধারণ মানুষ প্রবল চাপে আছে। মূল্যবৃদ্ধি থেকে শুরু করে এবার আবার নতুন করে এতগুলো ওষুধের দাম বাড়ছে, কেন্দ্রীয় সরকার দাম বাড়াতে চলেছে, জীবনদায়ী ওষুধ দাম বাড়ছে, আপনার আমার দৈনিক ব্যবহার করার ওষুধ দাম বাড়ছে, বিমার উপর জিএসটি, জীবন বিমা জিএসটি, স্বাস্থ্য বিমা জিএসটি কমাচ্ছে না। এই কেন্দ্রীয় সরকারের এই নীতির আমরা তীব্র প্রতিবাদ করছি। অনেক বড়, যারা নেমেছে তাদেরই আগে সামলাক, তারপর গোটা দল নামলে তো তখন দাঁড়াবে কোথায় বিজেপি বাম? 250-র বেশি সিট নিয়ে mamatabanerjee ফিরবেন। আমাদের যেটা দেবাংশু পোস্টের যেটা আক্ষেপ, যে সবাই এটাকে এক বাক্যের নিন্দা করা উচিত ছিল সিনিয়র নেতাদেরও, কারণ দল হচ্ছে এমন একটা জিনিস, মমতা বন্দ্যোপাধ্যায় নেত্রী, যারা আমাদেরকে এই পরিচিতিটা দিয়েছেন, দল করে, এটা একটা পরিবার, দল করে বিভিন্ন সম্মানের জায়গাগুলোয় এই নেত্রী এবং দল আমাদের পৌঁছে দিয়েছেন। সেই দলকে যদি কেউ আঘাত করে, সেই নেত্রীকে যদি কেউ ডিস্টার্ব করতে চায়, তাহলে তাদের পুরোদস্তুর সমালোচনা করা, বিরোধিতা করাটা আমাদের প্রত্যেক সাধারণ সৈনিকের কর্তব্য। সেখানে ঘাটতি থাকলে অনেকে দুঃখ হচ্ছে, দেবাংশুর দুঃখ হয়েছে, সেটা স্পষ্টভাবে লিখেছে, আমি বলছি তো তাকে পূর্ণ সমর্থন করছি, কিন্তু কে করেছে কে করেনি, কোন শাখা সংগঠন করলো করেনি, এই নিয়ে বাইরে কোনো আলোচনা করব না। এটা সম্পূর্ণ দলের অভ্যন্তরীণ বিষয়, যেখানে যারা যা যা জানানোর সেই প্রক্রিয়া চলছে।
এবার একটু অন্য প্রসঙ্গে আসি। শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, তিনি একটি পোস্ট করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে রেড রোডের একটি মন্তব্যকে কেন্দ্র করে। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দিতে বলতে গিয়ে তিনি একটি শব্দ ব্যবহার করেছেন, গন্দা ধর্ম, এবং সেটাকে আক্রমণ করছেন শুভেন্দু অধিকারী।
তৃণমূল পরিবার দলকে যারা ভালোবাসে, নেত্রীকে যারা ভালোবাসে, তাদের তরফ থেকে, প্রত্যেকের তরফ থেকে হওয়া উচিত। সেটা সাধারণ কর্মী সমর্থক সবাই সেটা মনে করেন। যদি কোথাও কারুর পর্যবেক্ষণে মনে হয় কোথাও কোনো ঘাটতি আছে, নিশ্চয়ই সেটা দলের মধ্যে আলোচনা হবে।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায়
কিন্তু দলের মধ্যে আলোচনা হওয়ার সময়টা কি কমছে না? তার কারণ বিপক্ষ দলগুলো পলিটিক্যালি এই 2026-কে মাথায় রেখে রাস্তায় নেমে পড়েছে, সেখানে আপনারা মুষ্টি।
তৃণমূল দল।
অ্যামাজন ফ্লিপকার্টের গুদামে 15 ঘন্টা তল্লাশি, বাজেয়াপ্ত লক্ষ লক্ষ টাকার নকল সামগ্রী। গুদামের মধ্যেই মিক্সার গ্রাইন্ডার, গিজার সহ ইলেকট্রিকের জিনিসপত্র ছিল। বিআইএস সম্প্রতি এক অভিযান চালিয়েছে দিল্লিতে, আর সেখানেই পাওয়া গিয়েছে এইসব জিনিসপত্র। জুতো থেকে গিজার, মিক্সার সহ অন্যান্য ইলেকট্রনিক সামগ্রী কি নেই সেই তালিকায়। গুদামে বিপুল পরিমাণ নকল জিনিসপত্রের মেলায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। বিশ্বাসযোগ্যতা নিয়েও উঠেছে নানান রকম প্রশ্ন। সকাল থেকে রাত পর্যন্ত অনলাইন কেনাকাটায় ব্যস্ত থাকেন আমজনতা। আম আদমি মুঠো ফোনে ব্যস্ত থাকে সস্তায় ভালো জিনিসটি খুঁজতে।
ভারতে অনলাইন কেনাকাটার জন্য অ্যামাজন, ফ্লিপকার্ট এই দুই সংস্থার নাম শুরুতেই থাকে। তাদের গুদামেই এই বিপুল সংখ্যায় নকল জিনিস পাওয়া গিয়েছে, যা নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে আম আদমির মধ্যেও। জানা গিয়েছে, ভারতীয় মানদণ্ড সংস্থা বিআইএস সম্প্রতি এক অভিযান চালিয়েছে দিল্লিতে, আর সেখানেই পাওয়া গিয়েছে এসব নকল জিনিসপত্র। জুতো থেকে গিজার, রান্নার সামগ্রী থেকে অন্যান্য জিনিসপত্র, কি নেই সেই তালিকায়। গুদামে মজুদ থাকা অনেক জিনিসপত্রের নকল বলে জানা গিয়েছে। আবার অনেক জিনিসপত্রের গায়ে বাধ্যতামূলক আইএসআই মার্ক ছিল না, আবার অনেক জিনিসের গায়ে জাল আইএসআই মার্ক বসানো রয়েছে। দীর্ঘ 15 ঘন্টা ধরে চলেছে এই খানা তল্লাশির অভিযান। জানা গিয়েছে, অভিযানে ৩,৫০০-এর বেশি জিনিস বাজেয়াপ্ত করা হয়েছে, আর সেগুলির মোট বাজার মূল্য রয়েছে 70 লক্ষ টাকা। ফ্লিপকার্টের গুদামেও এরপর অভিযান চালানো হয়, আর সেখানেও নিম্নমানের স্পোর্টস শু পাওয়া গিয়েছে। সেখান থেকে মোট 590 জোড়া জুতো বাজেয়াপ্ত করা হয়েছে। সেগুলি তৈরির সঠিক তারিখ উল্লেখ ছিল না, ছিল না কোনো আইএসআই মার্কও। বাজেয়াপ্ত ওই জুতোর বাজার দর 6 লক্ষের কাছাকাছি। কেবল দিল্লি নয়, বিআইএস এর তদন্তকারীরা দেশের বিভিন্ন জায়গায় হানা দিয়েছে। গুরগাঁও, ফরিদাবাদ, লখনৌ সহ একাধিক জায়গাতে হানা দেওয়ার খবর সামনে উঠে এসেছে। অ্যামাজনের গুদাম থেকে উদ্ধার হয়েছে সিলিং ফ্যান, বাচ্চাদের খেলনা, ডায়াপার সহ জলের বোতল। বাজেয়াপ্ত হয়েছে মোট ৩,৩৭৬টি জিনিস, আর ফ্লিপকার্টের গুদাম থেকে উদ্ধার হয়েছে 358টি ডায়াপার। বিআইএস এর তরফে জানানো হয়েছে, যদি কোনো সংস্থা অনুমোদন ছাড়া পণ্য বিক্রি করে তাহলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু এ বিষয়ে কি বলছে এই দুটি সংস্থা? অ্যামাজনের তরফ থেকে বিবৃতি দেওয়া হয়েছে, সেখানে বলা হচ্ছে এই সংস্থা ভারতে একটি মার্কেট প্লেস পরিচালনা করে। আইন, নিয়মকানুন ও সংস্থার নীতি মেনে চলার দিকেও জোর দেওয়া হয়। কোনো অভিযোগ এলে যথাযথ ব্যবস্থাও করা হয়।